Canada র চাকরির বাজার আরও শক্তিশালী হয়েছে, যেটা আমরা ধারণা করেছিলাম দুই হাজার পঁচিশ সালে এসে এটা হয়তো কিছুটা আনস্টেবল হবে বৈশ্বিক পরিস্থিতির কারণে, কিন্তু সেটা হয় নাই। এটা স্টেবল আছে, স্থিতিশীল আছে এবং we are hopeful. এখন Canada র যে জব মার্কেট সেটা আরও স্ট্রং, আরও শক্তিশালী হয়েছে দুই হাজার পঁচিশ সালে এসে। কর্মসংস্থান বৃদ্ধির হার করোনার আগে যেটা একটা সিচুয়েশন ছিল সেটাকেও ছাড়িয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে Canada য় ছিয়াত্তর হাজার নতুন চাকরি তৈরি হয়েছে এবং বেকারত্বের হারও কমে গেছে, সেটা এখন সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট। চাকরির হার বৃদ্ধি পেয়েছে বিভিন্ন সেক্টরে, যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, প্রফেশনাল সার্ভিস সহ অন্যান্য বিভিন্ন ট্রেডিশনাল এবং নন ট্রেডিশনাল সেক্টরে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে সার্ভিস ইন্ডাস্ট্রিগুলো এখন আরও অনেক ধরনের কাজের সুযোগ তৈরি হয়েছে। ম্যানুফ্যাকচারিং তো Canada তে অনেক আগে থেকে বেশ, এখানকার অনেক বাজারটা অনেক বড়, এখন আরও বেড়েছে। তবে যে সংখ্যাটা বা যে অ্যামাউন্ট, যে হারটা বেড়েছে সেটা হচ্ছে ইয়াংদের মাঝে, ইয়াং পিপল, বিশেষ করে পনেরো বছর থেকে উনত্রিশ বছর বয়সী যারা ইয়াং, তাদের অনেক চাকরি তৈরি হয়েছে এই সাম্প্রতিক সময়ে এবং বেশিরভাগই যদিও পার্ট টাইম এবং একটানা তিন মাস পর্যন্ত কাজ করতে পারে এরকম একটা চাকরি এখানে বিভিন্ন স্থানে তৈরি হয়েছে, বিভিন্ন প্রভিন্সে এবং বিভিন্ন সার্ভিস ইন্ডাস্ট্রিতে তো তারা বিভিন্ন কাজের সুযোগ পাচ্ছে এখন। তবে অন্যান্য যারা এজের আছে, বয়সের আছে, তাদের চাকরির বাজারে সংকুচিত হয়েছে তা না। ম্যাচিওর যারা আছে, অর্থাৎ যাদের বয়স অনেক বেশি, এবং অনেক অনেকের ধারণা যায় ম্যাচিওর হয়ে এখানে আসলে Canada য় চাকরি পাওয়া যায় না। আসলে Canada র জব মার্কেটের একটা বিরাট অংশ কিন্তু ম্যাচিওর যারা, অর্থাৎ যাদের বয়স বেশি, তাদের অনেক চাকরি আছে এখানে। এটা উল্লেখ করছি এই কারণে, কারণ অনেকে হয়তো এটা নিয়ে সন্দিহান যে ইয়াংদের চাকরির বাজার বেড়েছে, অন্যান্যদের কি অবস্থা। অন্যান্যদেরগুলো ভালো আছে এবং ওগুলো স্টেবল আছে। Canada সরকারের একটা হিসাব অনুযায়ী এখন চাকরির পদ খালি আছে, অর্থাৎ ভ্যাকেন্সি আছে শূন্য, সেরকম পাঁচ লক্ষ ছচল্লিশ হাজার পঁচাত্তরটা এবং সাপ্তাহিক গড় আয় এখানকার হচ্ছে বারোশো পঁচাশি দশমিক নয় এক ক্যানাডিয়ান ডলার এবং ওয়ার্কিং এজ পপুলেশন অর্থাৎ কর্মক্ষম মানুষের সংখ্যা এখন বাইশ লক্ষ আটচল্লিশ, সরি এটা হচ্ছে বাইশ মিলিয়ন চার লক্ষ চুরাশি হাজার।
বিভিন্ন ইন ডিমান্ড জব, অর্থাৎ যেগুলার ডিমান্ড রয়েছে এবং সে অনুযায়ী এখানকার চাকরিগুলার বাজার ভালো, তার মধ্যে রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, বুককিপার বা আমরা যারা অ্যাকাউন্টেন্ট বলি অনেক সময়, sales associate, customer service representative. এই চাকরির পদটা বেশ বিভিন্ন সেক্টরে আছে, অর্থাৎ যারা কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ হিসেবে বা প্রতিনিধি হিসেবে কাজ করতে চান, বিভিন্ন কল সেন্টার সহ বিভিন্ন অফিস সহকারী, এরকম অনেক পদ খালি আছে এখানে। Receptionist, office administrator, general labour এবং ড্রাইভার। জেনারেল লেবার হিসেবে অনেক কাজ এখানে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইট আছে, বিভিন্ন সারা বছরই এখন কনস্ট্রাকশন চলে। তবে এই বছরের যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এবছর উইন্টারও আমি দেখেছি অনেক কনস্ট্রাকশন কাজ হচ্ছে। তো কাজেই ডিমান্ডটা এত বেড়ে গেছে Canada র পরিস্থিতি অনুযায়ী বা বৈশ্বিক পরিস্থিতি অনুযায়ী। এবার শীতের সিজনে আমি দেখেছি সব কনস্ট্রাকশন এর কাজ অব্যাহত রয়েছে। আগের বছরগুলোতে আমি দেখেছি যে শীতকাল আসলে তারা এটা বন্ধ করে দেয়, কিন্তু এই বছর দেখলাম পুরোদমে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে আমি কাজ করতে দেখেছি মানুষদের। তো ডিমান্ড বেড়ে গেছে বলে হয়তো এটা হয়েছে। সেই অনুযায়ী জেনারেল লেবার বিভিন্ন ক্ষেত্রে জেনারেল লেবারের সংখ্যাও এখানে বাড়ছে এবং যেহেতু বিভিন্ন ধরনের কাজের পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। Canada য় যে চাকরির যে একটা সুযোগ সেটা বিভিন্ন শহরে একই রকম আছে। তবে টরন্টোতে যেহেতু মানুষ প্রথমেই আসতে চায় বা এখানে থাকতে চায়, সেজন্য টরন্টোর কথাটা বললাম যে টরন্টোতে এখনও চাকরির বাজারটা খুব ভালো এবং এখানে বেশ ডিমান্ড আছে ডিমান্ড আছে এবং অনেক ধরনের চান্সেস এবং সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে এই গত এক বছরের মধ্যে যখন ইমিগ্রেশন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, তখন কিন্তু অনেক ধরনের কর্মসংস্থান এখানে বেড়েছে এবং তৈরি হয়েছে। তো দুই হাজার চব্বিশ সালে একটা হিসাব অনুযায়ী বত্রিশ দশমিক এক হাজার চাকরি এখানে বৃদ্ধি পেয়েছে এই সময়ের মধ্যে। তার মধ্যে যেটা রিমার্কেবল বা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এদের বেশিরভাগই অর্থাৎ আশি পার্সেন্ট চাকরিগুলোর ফুল টাইম জব। আপনারা জানেন Canada তে বিভিন্ন ধরনের জব আছে, ফুল টাইম জব আছে, পার্ট টাইম জব আছে, তারপর কিছু চাকরি আছে যেগুলা অন কল বেসিস, সে ধরনের কিছু ক্যাজুয়াল লেবার যেটা বলে, অর্থাৎ ক্যাজুয়াল জব, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে জব হয়। তো ফুল টাইম জব এখানে টরন্টোতে অনেক বেড়ে গেছে সাম্প্রতিক সময়ে এবং আরও হয়তো তৈরি হবে। তো এই জন্য এই চাকরির বাজার নিয়ে এই ভিডিওটা করলাম এই কারণে, কারণ সাম্প্রতিক সময়ে আপনারা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছেন, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ আমেরিকাতে নতুন তাদের সরকার এসছে, বিভিন্ন ধরনের তারা হুমকি দিয়েছে টেরিফের সহ, কিন্তু সেগুলার খুব একটা বেশি এফেক্ট হয় নাই। তো ভবিষ্যতের কথা বলতে পারছি না, এখনো পর্যন্ত সে ধরনের হয়নি, কারণ Canada অলরেডি বলছে তারা প্রিপেয়ার্ড। Canada র আপনারা হয়তো শুনে থাকবেন যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন everything is on the table, তো Canada, ট্রাম্প যখন এই হুঁশিয়ারিটা অনেক আগে দিয়েছে, Canada কিন্তু তখনই তাদের সবকিছু রেডি করে রেখেছে, এটা সরকারের ভাষ্য অনুযায়ী যদি করে থাকে। তো সেটা তো বোঝা যাচ্ছে যে সেটা হয়তো Canada প্রিপেয়ার্ড আছে, কারণ অলরেডি এই জানুয়ারি মাসে এসে আমাদের নতুন একটা ডাটা বলছে এখানকার বাজারটা বাড়ছে, স্টেবল আছে এবং বাড়ছে। যদিও আশাব্যঞ্জক না, ফুল টাইম জব আমি বলবো যে সব প্রভিন্সে একই রকমভাবে বাড়ে নাই। তবে এটা গভর্নমেন্ট সেটা অবশ্যই নজর দিবে। তবে যেটা নিয়ে মানুষের বেশিরভাগ কনসার্ন থাকে যে টরন্টোতে এত বেশি কস্ট, এত বেশি মূল্য বৃদ্ধি, সব কিছুর দাম বেশি, তবে এখানে চাকরির বাজারও বেড়েছে, এটাও বলে রাখা ভালো। তো আজ ভিডিও এখানে শেষ করব, পরবর্তীতে আবারও কথা হবে নতুন কোনো ইস্যু নিয়ে। সবাই ভালো থাকবেন।